সমস্যা থাকবেই থাকবে। জীবন আছে মানে জীবনে বাধা থাকবেই। আজকে কলকাতা থেকে কিছু ভক্তরা এসেছিল। গৌতমরা কোথা থেকে এসছে? গৌতম ঘোষ, গৌতম ঘোষ আছে না চলে গেছে? হ্যাঁ, ক্যানিং তালদি, তালদি হয়তো বসে আছে। তা আমাকে, ওরা আমারই শিষ্য। তা ওই কি নাম তোমার সঙ্গে যে আছে? পাঁচু, পাঁচু। তা পাঁচু আমাকে আজকে বলছে, বাবা খুব সমস্যা, অনেক কষ্ট, অনেক সমস্যা জীবনে। তাই বললাম, পাঁচু, এখানে যতজন বসে আছে না, যত লোক এসছে সংসারে, সবার জীবনে কিছু না কিছু সমস্যা আছে। এমন কেউ আছে যার জীবনে সমস্যা নেই? হ্যাঁ, সবাই কিছু না কিছু সমস্যা নিয়েই আছে, আছে তো? এখানে প্রত্যেকটা ব্যক্তির জীবনে সমস্যা আছে, কেউ বলছে, কেউ বলতে পারছে না। कोई तन दुखी, कोई मन दुखी, कोई धन बिन रहत उदास, থোড়ে থোড়ে সব দুঃখী সুখী রাম কে দাস। সবাই দুঃখী। জীবন আছে মানে সমস্যা থাকবেই থাকবে। নদী আছে মানে জল থাকবে। আমরা কি মনে করছি জল শেষ হয়ে গেলে ভালো নাকি? হ্যাঁ, জল শেষ হলে তুমি হয়তো পায়ে হেঁটে নদী পার করতে পারবে, কিন্তু এই জীবন শেষ হয়ে যাবে। সমস্যা আছে বলেই জীবন আছে, সমস্যা না থাকলে জীবনও থাকবে না। যেদিন জীবন থাকবে না সেদিন সমস্যা থাকবে না। বুঝতে পেরেছো তো কথাটা? জব তক জিন্দা হ্যায় তব তক নিন্দা হ্যায়, জব তক জিন্দা হ্যায় তব তক নিন্দা হ্যায়, জব তক জীবন হ্যায় তব তক সমস্যা হ্যায়। যতক্ষণ জীবন আছে সমস্যা থাকবে, যেদিন জীবন থাকবে না সমস্যাও থাকবে। আপনারা ঋষিকেশ যাবেন কখনো? ঋষিকেশের ঘাটের মধ্যে খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে। ঋষিকেশ গেছো কেউ? ঋষিকেশ, ঋষিকেশ, হ্যাঁ। তা ঋষিকেশে যখন যাবে ওখানে দেখবে ঘাটের মধ্যে খুব সুন্দর লেখা আছে, यहाँ किसी को ज्ञान नहीं दें, यहाँ सब ज्ञानी है। यहाँ किसी को ज्ञान मत दीजिए, यहाँ सब জ্ঞানী হ্যায়। এখানে কাউকে জ্ঞান দেওয়ার দরকার নেই, এখানে সবাই জ্ঞানী। তো মন দিয়ে শুনবে কিন্তু। এক জায়গায় ঘাটের মধ্যে লেখা আছে, अगर आपको लगता है कि आपके जीवन में बहुत समस्या है, चिंता मत कीजिए, मरने के बाद कोई समस्या नहीं होगी।
যদি আপনাকে মনে হচ্ছে যে আপনার জীবনে অনেক সমস্যা আছে, চিন্তা করবেন না, মরার পরে আর কোনো সমস্যা থাকবে না। তার মানে কি, যতদিন তুমি জীবিত আছো সমস্যা থাকবেই। জীবন এটা হলো যুদ্ধ, তোমাকে যুদ্ধ করেই যেতে হবে। কিন্তু যুদ্ধ করে পার কে হবে? যে রাধা গোবিন্দের চরণাশ্রয় নিয়ে রেখেছে, ঠাকুরের চরণ ধরে রাখবে, সে তোমাকে প্রত্যেক পরিস্থিতি থেকে পার করে দেবে। অনেক কষ্ট আসবে জীবনে, অনেক দুঃখ আসবে, তখন তোমাকে পার করবে শুধু একটি জিনিস, কি জানো? সেটা হলো রাধারানীর নাম, সেটা হলো রাধা নাম। অনেকে বলে মহারাজজি রাধে রাধে কেন বলেন, রাধা রাধা কেন বলেন? অনেকে হরে কৃষ্ণ বলে, অনেকে জয় শ্রীকৃষ্ণ বলে, অনেকে সীতারাম বলে, অনেকে রাম রাম বলে। দেখো, सबके ठाकुर अलग अलग हैं, सबके मालिक अलग अलग हैं। लाली मेरे लाल की जित देखूं तित लाल, लाल ही देखन मैं गई तो मैं हूं है गई लाल। दीखत किसको श्याम है, किसको दीखत राम, और दीखत किसको विष्णु शिव, हमें दीखत রাধা নাম। কেউ গোবিন্দকে দেখছে, কেউ ইন্দ্রকে দেখছে, কেউ ব্রহ্মাকে দেখছে, কেউ শঙ্করকে দেখছে, কেউ দুর্গাকে দেখছে, অনেকে অনেক কিছুই দেখছে, তাই তো? কিন্তু আমি শুধু একটি জিনিস দেখতে পাই, সেটা হলো রাধা নাম। এই নামের মধ্যে এত শক্তি আছে, আমার এই জিহ্বার মধ্যে সামর্থ্য নেই যে আমি রাধা নামের বর্ণন, রাধা নামের মহিমা বলতে। এই যে নাম না রাধা, তুমি যতই বড় সমস্যার মধ্যে আছো, যতই তুমি খারাপ পরিস্থিতির মধ্যে আছো, যেমন জায়গাতে আছো, সেখানে বসে বসে শুধু তুমি রাধা নাম নেবে, রাধারানী তোমাকে সেখান থেকে পার করে দেবে। আর কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। এটা আমার গ্যারান্টি। এই ব্যাসপীঠ থেকে আজকে আমি বলছি, এটা আমার গ্যারান্টি। শুধু রাধা, রাধা নামে এত শক্তি।
বলে রাধা নাম নিলে গোবিন্দের নাম কি নিতে হবে না? কৃষ্ণ নাম নিলে শুধু কৃষ্ণকেই ডাকা হবে, কিন্তু রাধা নামে তো রাধাও আছে আর গোবিন্দ আছে। রাধারানী আর গোবিন্দের মধ্যে কোনো ভেদ নেই, যেই রাধা সেই কৃষ্ণ। রাধা নাম, রাধা নাম থেকে বড় সাহারা সংসার আর কিচ্ছু নেই। রাধা নাম থেকে সহজ আর কিচ্ছু নেই। আর এই নাম হলো গোবিন্দের প্রিয়। এই নাম কার প্রিয়? কৃষ্ণ কৃষ্ণ করলে হয়তো গোবিন্দ একটু দেরিতে কৃপা করে, কিন্তু রাধা রাধা বললে ভগবান যখন দেখেন যে সে আমার প্রাণেশ্বরীকে ডাকছে, ভগবান তখন অতি সত্বর তার উপরে কৃপা করে। বাচ্চা যখন কাঁদে তখন বাবা বাবা বলে, কি বলে? মা। তদ্রূপ জীবনে যতই কষ্ট হোক, যতই কিছু হোক, আমাদের করুণাময়ী, আমাদের কৃপাময়ী তিনি হলেন শ্রী রাধা। মাকে ডাকবে, প্রাণ ভরে মন ভরে বলবে, মা রাধা রাধা রাধা। ভগবতী রুক্মিণী গোবিন্দকে বলছেন, আমরা আপনার এত সেবা করি, আমরা আপনাকে এত ভালোবাসি, আপনি সবসময় শুধু রাধা রাধা রাধা। কি আছে রাধার? ভগবান বললেন, রাধার মধ্যে কি আছে এটা শ্যামকে ছাড়া আর অন্য কেউ বুঝতে পারে। রাধা সাধ্যম সাধনম যস্য রাধা মন্ত্র রাধা মন্ত্রদাত্রী চ রাধা রাধা সর্বং জীবনম যস্য রাধা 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 বাচকম তস্য শেষম। এই রাধা রানীকে পুত্রী রূপে, কন্যা রূপে পেয়েছেন বৃষভানু। প্রেম সে বলো, এই রাধা নাম না অন্তর থেকে যখন আসে তখন মনে হয় বোধহয় এ সংসারে আর কিছুই নেই ওইটা ছাড়া।
আমাকে অনেকে বলে, মহারাজজি আমরা কি রাধা নাম জপ করতে পারবো? পারবে। কেন পারবে না? রাধা নাম জপ করতে পারবে। রাধা রাধা রাধা। কে কি বলছে দেখে কোনো লাভ নেই, কোনো নিয়ম নেই। রাধা নাম জপে কোনো নিয়ম, করুণাময়ী তো। বাচ্চা যদি পায়খানা করে, হয়তো বাবা তাকে কোলে নিতে সংকোচ করে, কিন্তু মা কি করে? মা তাকে সে অবস্থাতেও বুকে জড়িয়ে ধরে নেয়। সে নোংরা আছে, অপবিত্র আছে, কিন্তু মা তবুও সেটা দেখে না। দেখে কি? তোমার অন্তরে যতই কষ্ট থাক, যতই দুঃখ থাক, তুমি যতই বিপত্তির মধ্যে থাকো, রাধারানী করুণাময়ী, সে তোমাকে বুকে জড়িয়ে ধরবে। তোমার মধ্যে কি কলুষিতা আছে, তোমার মধ্যে কি অপরাধ আছে, স্বামিনী সেগুলো কিছু দেখেন না। সে শুধু এটা দেখে যে এটা আমার সন্তান, এটা আমার দাস। ভজন আলাদা আর সাধন আলাদা। আমরা বলি না কথা কথা ভজন সাধন। ভজন আলাদা আর সাধন আলাদা। আমরা যদি জপ করছি, জপ মানেই কিন্তু সাধন নয়। জপ করাটা হলো ভজন। জপ করাটা কি? ভজন। কিন্তু সেই জপটাকে নিষ্ঠা সহকারে করা, জপটাকে নিষ্ঠা সহকারে করা, সেটা হলো সাধন। প্রেম সে বলো। আমরা চটি পরে আছি, চটি পরে হাতে মালা নিয়ে জপ করছি, এটা সাধন নয়, এটা কি? ভজন। আমরা তাকে ভজন করছি, হ্যাঁ, তাকে আমরা কি করছি? ভজন করছি। মানে আমরা তাকে ডাকছি, তার আমরা সুমিরন করছি, তাকে স্মরণ করছি, তার নাম নিচ্ছি। আমরা উঠে পড়ে লেগে যাইনি যে তার কাছে যেতেই হবে, ডাকতে হয়, ডাকছি। কিন্তু যখন উঠে পড়ে লেগে যাবে যে না, তাকে পেতেই হবে, তার কাছে যেতেই হবে, তখন তোমাকে তার থেকে উপরে উঠতে হবে। এবার সাধন, এবার কোথায় সাধন? সাধন কোথায় আসবে? নিষ্ঠায়। তুমি জপ করছো, জপ করতে করতে কেউ তোমার সঙ্গে কথা বলছে, কথা বলা চলবে না।
কথা বলা। আমরা কি করছি? জপও করছি এদিক দিয়ে। হ্যাঁ, আমরা গেছিলাম তো ওখানে তোর বাড়িতে গেলাম, বাবা কি দারুণ সবজি হয়েছিল, কি সুন্দর ফুলকপির তরকারি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, বেগুন ভাজাটা ভালো হয়েছিল, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। এটা সাধন নয়, আমি তো বলছি এটা ভজনও নয়। প্রেম সে বলো, এগুলো সব ফর্মালিটি আমরা করছি। সাধন নিষ্ঠা সহকারে, পায়ে চটি থাকবে না, মুখে সংসারের কথা থাকবে না, আহার বিহার সমস্ত সবকিছু শুদ্ধ থাকবে, আচার আচরণ শুদ্ধ থাকবে, মন একান্তভাবে শুধু তার চরণে সমর্পিত থাকবে। সব কিছু যখন একনিষ্ঠ হবে সেটা তখন সাধনায় চলে যাবে। কোথায় চলে যাবে? সাধনায়। হ্যাঁ, অনন্যাশ্চিন্তয়ন্তো মাম ইয়ে জনা পর্যুপাসতে। ভগবান গীতায় অর্জুনকে বলছেন, তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। ভগবান বলছেন অনন্যাশ্চিন্তয়ন্তো মাম ইয়ে জনা পর্যুপাসতে, যে জন অনন্য ভাব নিয়ে নিষ্ঠা সহকারে একমাত্র আমাকেই উপাসনা করে, আমাকেই, শুধু আমাকেই, অন্য কাউকে নয়। হ্যাঁ, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, একমাত্র আমাকে অনন্যভাবে, একানকো অনন্যরহ প্রকাশী, অনন্য ভাব হতে হবে। হ্যাঁ, প্রেম সে বলো, দশ জনের চিন্তন করলে চলবে না, চিন্তন একজনেরই করতে হবে। হ্যাঁ, তুমি আমার আর আমি তোমার। যখন তুমি অনন্যভাবে নিষ্ঠা সহকারে তার ভজন করবে, সেটা তখন সাধনার পথে চলে যাবে। সেটা কি হয়ে যাবে? সাধন। তখন তাকে তোমার কাছে আসতে তোমার সাধনার বল বাধ্য করে দেবে। প্রেম সে বলো, আরে বলো না, বলতে নেই ও, আরো জোরে, আওয়াজ পাচ্ছি না।
রাধে রাধে।
পিছনে যারা বসে আছে দোনো হাত তুলে জয়
জয় শ্রী রাধে।
তো ভগবান বলছেন তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম, আমি তার সমস্ত ভার বহন করি। তা ভার কার বহন করব? যে আমার, যে একমাত্র আমার, আমি তার ভার বহন করব। তাই তো? হ্যাঁ, মনে রাখবে, এই সংসারে যার কাছে কোনো অপশন নেই তার কাছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি অপশন কি? শ্রীকৃষ্ণ চরণাম ভোজম। সে গোবিন্দ ছাড়া আর কিছু জানে না। সর্বধর্মান পরিত্যজ্য, ভগবান বলছে মামেকম শরণম ব্রজ, তুমি শুধু আমাকেই চিন্তন করো। মন্মনা মদমদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু, বলছে তো ভগবান আমাকে, ডাইরেক্ট বলছে আমাকে, অন্য কাউকে নয়। আতাল পতল, হ্যাঁ, ভূতল সুতল তলাতল দুনিয়া কাউকে দেখে লাভ নেই, ইন্দ্র চন্দ্র সুরেন্দ্র এসব দেখে কিছু লাভ নেই, শুধু কাকে? আমাকে, আমাকে। হ্যাঁ, মনে রাখবে কিন্তু, যেখানে একমাত্র অনন্যতা থাকবে সেখানে প্রীতি বেড়ে যাবে। সেখানে কি হবে? প্রীতি বেড়ে যাবে, প্রেম বেড়ে যাবে। সেটা যেই হোক না কেন, সাধারণ মানুষের প্রতিও তুমি যদি অনন্যতা রাখো তখন কি হবে? তারও প্রীতি তোমার প্রতি বেড়ে যাবে। হ্যাঁ, এটা একদম সহজ সরল সিম্পল থিওরি। তুমি স্বামীর কাছে আছো, স্বামীর ঘরে আছো, স্বামী তোমার জন্য উপার্জন করছে, কষ্ট করছে, তোমাকে এনে দিচ্ছে, তোমার সমস্ত ইচ্ছা পূর্ণ করছে। আর তুমি যদি স্বামীর কাছে বসে পরপুরুষের প্রশংসা করো, তখন সেই স্বামী আর তোমাকে ভালোবাসবে? হ্যাঁ, তখন সে আর তোমার দিকে তাকাবে? কখনোই নয়। অনন্য ভাব রাখতে হবে, তখনই তুমি একমাত্র তার প্রীতি, তার প্রেম, তার ভালোবাসা পাবে। মনে রাখবে কেন? তা তুমি গোবিন্দকে ছেড়ে যদি আরো দশজনকে ভজো, তুমি যদি দশজনকে নিয়ে চলো, তখন গোবিন্দ কেন কৃপা করবে? ভাই, এর কাছে আরো অপশান আছে, এর কাছে আরো অপশান আছে। যেখানে অপশান আছে ভগবান সেখানে যায় না। ভগবানের কোনো ঠেকা লেগে নেই, ভগবান কোনো দায়ে পড়ে নেই। ভগবান তার কাছে যায় যার কাছে কোনো অপশান নেই। দ্রৌপদী চ পরিত্রাতা येन কৌরবকশ্মলাৎ পালিতা গোপসুন্দর্যঃ স কৃষ্ণঃ ক্বাপি নো গতঃ। আরে দ্রৌপদীকে তো ভগবান আগেও বাঁচাতে পারতেন, বাঁচাননি কেন? দ্রৌপদীর কাছে অপশন আছে। ভগবানও বলছেন দেখি তোর কাছে কত অপশন আছে আজকে। দ্রৌপদী অপশনগুলো দেখছে এক এক করে। আমার পাঁচটা স্বামী, একটা নয় কটা, পাঁচটা স্বামী। হে আর্যপুত্র, হে ধর্মরাজ আমার রক্ষা করো, হে গান্ডীবধারী, হে ধনুর্বীর অর্জুন আমাকে রক্ষা করো, হে গদাধারী, হে বলবান, হে বলশালী, হে বৃকোদর, হে ভীম আমার রক্ষা করো। না আজকে যুধিষ্ঠির আসলো, না আজকে ভীম, না অর্জুন, না নকুল, না সহদেব, যার পঞ্চপতি এক থেকে এক বড় বড় মহারাজ, হ্যাঁ বলবান, আজকে কেউ কাজে আসেনি। ভগবান বলছে এবার আমাকে ডাকবে বোধহয়।
ভগবান বলছেন এবার আমাকে ডাকবে। দ্রৌপদী এখনো ডাকছে না, এখনো অপশন আছে। সামনে পিতামহ ভীষ্ম আছেন, বংশের সব থেকে বড় তো। পিতামহ বাঁচা বাঁচা। পিতামহ মাথা নিচে করে বসে আছে। ভগবান বললেন এইবার তো আমাকে বোধহয় ডাকবে। অপশন আছে এখনো দ্রৌপদীর কাছে। কেন? সামনে গুরুদেব আছে, গুরু দ্রোণাচার্য। গুরুদেব, আমি আপনার কুলবধূ, রক্ষা করুন। গুরুদেবও মাথা নিচে করে নিলেন। ভগবান ভাবছেন বোধহয় এখন আমাকে ডাকবে। দ্রৌপদীর কাছে এখনো অপশন আছে। কেন? সামনে তো এখনো রাজা বসে আছেন। কিন্তু দ্রৌপদী ভুলে গেছে রাজা তো অন্ধ। মহারাজ, হে হস্তিনাপুরাধিপতি, হে পিতা, আমার রক্ষা করুন। দেখছেন তো এই ভরা সভার মধ্যে কি হচ্ছে? ধৃতরাষ্ট্র বললেন আমি তো অন্ধ, আমি দেখতে পাচ্ছি না। দ্রৌপদীর অপশন শেষ হয়ে গেল। অন্তে গিয়ে গোবিন্দের কথা মনে পড়ছে। শ্রীকৃষ্ণ দ্বারিকাবাসন কৃষ্ণ গোপী জনপ্রিয় কৌরবে পরিভূতা মাং কিম ন পশ্যসি কেশব, কিম ন পশ্যসি কেশব। হে দ্বারকাধীশ, তুমি কি দেখতে পাচ্ছ না কি হচ্ছে? এই ভরা সভার মধ্যে আজকে আমাকে নগ্ন করা হচ্ছে, আমার রক্ষা করো, রক্ষা করো। ভগবান এক মিনিট দেরি করেননি, সঙ্গে সঙ্গে ভগবান এসে উপস্থিত হয়ে গেলেন। দ্রৌপদীর লজ্জা নিবারণ করলেন। ভগবান দৌড়ে এসেছেন কখন? যখন দ্রৌপদীর কাছে আর দ্বিতীয় কোনো অপশন নেই। জীবনে যদি তোমার কাছে অপশন আছে তাহলে ভুলে যাও যে ভগবান তোমাকে কৃপা করবে।